ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে বোরো ধানের ফলন বৃদ্ধি করবেন কীভাবে বা বোরো ধানের ফলন বৃদ্ধি করার উপায় কী, এবং মেন কথা হচ্ছে বোরো ধানের ফলন বৃদ্ধি করতে আপনারা কী কী করবেন বা কী প্রয়োগ করবেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, বর্তমান যেহেতু ধানের কাস্থর অবস্থা, তো এইরকম পর্যায়ে যদি আমরা ধানে কিছু ভিটামিন প্রয়োগ করতে পারি, তো এই সময় ভিটামিন প্রয়োগ করলে কিন্তু আমাদের ধানের ফলনটা আমরা অধিক পরিমাণে বৃদ্ধি করতে পারবো। তো এই সময় আমরা কি কি ভিটামিন বা কি কি ভিটামিন পিজিআর প্রয়োগ করে আমরা ধানের পরিমাণ মানে ফলনটা বৃদ্ধি করবো এবং এর মাত্রা কতটুকু দেবো এবং কোনটি কতটুকু দিয়ে আমরা স্প্রে করবো, সেটাই হচ্ছে বড় কথা। তো বন্ধুরা, এখন যেহেতু আমাদের ধানের কাস্থর অবস্থা, এরকম অবস্থায় কিন্তু আমাদের ধানের জন্য মানে প্রচুর খাদ্যের প্রয়োজন। যেহেতু দুই একটা করে ধান বের হচ্ছে হঠাৎ মানে কাস্থর অবস্থায়, এরকম পর্যায়ে যদি আমরা ধানে মানে যেরকম মানে ভিটামিন প্রয়োগ করতে পারি, তো ভিটামিন প্রয়োগ করলেই কিন্তু আমরা ধানের এই সময় ফলনটা বৃদ্ধি করতে পারবো। আর এরপর যখন আমাদের ধানগুলো বের হয়ে যাবে পুরোপুরি, তখন কিন্তু আমরা মানে কোনো রকম স্প্রে করা পসিবল হবে না। তার কারণ হচ্ছে সে সময় আমাদের ধানে একটু মানে পরাগায়নের সময়, তখন কিন্তু আমরা ধান খেতে প্রবেশ করলে ধানের ক্ষতি হতে পারে। তো এর জন্য যখন আমাদের আর কি ধানের কাস্থর অবস্থা বা ধান দু একটা করে বের হওয়ার সময় হয়ে আসছে, তো এই সময় কিন্তু আমরা যদি কয়েকটি ভিটামিন বা একটি ভিটামিন প্রয়োগ করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের মানে গাছের ফলনটা বৃদ্ধি করতে পারবো, পাশাপাশি আমরা অনেকটা লাভবান হতে পারবো। তো গাছের ভিটামিন হচ্ছে কয়েকটি ভিটামিন আছে, এর মধ্যে বোরন একটি, জিঙ্ক একটি, পটাশিয়াম এবং অ্যামোনিয়া অ্যাসিড। তো এই খাদ্যগুলো আমরা এই মানে খাদ্যগুলো ভিটামিনগুলো যদি আমরা সময় মতো প্রয়োগ করে দিই এবং মাত্রা অনুযায়ী নিয়ম অনুযায়ী আমরা প্রয়োগ করি, তাহলে কিন্তু আমরা সঠিক ফলনটা এবং পাবো এবং ফলনটা অনেক পরিমাণে বৃদ্ধি করতে পারবো। তো এর জন্য আমরা এই যে ভিটামিনগুলো বোরন, জিঙ্ক, পটাশিয়াম এবং অ্যামোনিয়া অ্যাসিড, এই যে খাদ্যগুলো যদি আমরা দিই, দেখবেন যে আপনার ধানগুলো শীষগুলো সুন্দরভাবে বের হচ্ছে, পাশাপাশি আপনার ধানের ফলনটা অনেক বেড়ে যাচ্ছে এবং ধানের দানাগুলো অনেকটা চকচকে হয়ে যাচ্ছে। তো এর জন্য প্রধান যেটা ভিটামিনটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে এই সময় বোরনটা প্রয়োগ করতে হবে, কারণ এই সময় বোরন প্রয়োগ করলে হবে কি ধানের ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে তাতে এবং ধানের ফলনের ফলনটা অনেকটা বেড়ে যাবে। আর ধানের ফুল ফুল এবং ফলের সংখ্যা বৃদ্ধি করার জন্য বোরনটা অতি কার্যকরী এবং এর সাথে আপনারা জিঙ্ক প্রয়োগ করবেন। এই সময় জিঙ্ক প্রয়োগ করলে আপনার ধানটা হবে চকচকে এবং ধানটা হবে দানাটা অনেক সুন্দর হবে। এবং এর সাথে আপনার পটাশিয়াম প্রয়োগ করতে হবে, কারণ পটাশিয়াম আপনার গাছটাকে অনেকটা শক্তিশালী করবে, পাশাপাশি আপনার গাছটাকে রোগমুক্ত রাখতে সাহায্য করবে। এবং এর সাথে আপনারা ধানের ফলন বৃদ্ধি করতে অ্যামোনিয়া অ্যাসিডটা প্রয়োগ করতে দিবেন। এখন কথা হচ্ছে যে আপনার কোনটা কতটুকু প্রয়োগ করবেন বা প্রতি লিটার পানির জন্য কোনটা কোন কতটুকু মাত্রায় আপনাদেরকে মেশাতে হবে এবং কীভাবে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এর জন্য আপনার যে এই ভিটামিনগুলো যে প্রয়োগ করবেন, এর জন্য বোরন আপনারা প্রতি লিটার পানির জন্য এক গ্রাম নেবেন এবং জিঙ্ক নেবেন প্রতি লিটার পানির জন্য এক গ্রাম, সাথে নেবেন পটাশিয়াম টু গ্রাম হারে মানে এক লিটার পানির জন্য এবং অ্যামোনিয়া অ্যাসিড নেবেন এক গ্রাম হারে। প্রথমে আপনারা বোরন, জিঙ্ক এবং পটাশিয়ামগুলো সুন্দরভাবে মেশাবেন।
এবং এর সাথে আপনার এরপর যে শেষের দিকে আপনার অ্যামোনিয়া অ্যাসিডটা সুন্দরভাবে মিশিয়ে আপনার ধান খেতে প্রয়োগ করে দেবেন। এবং প্রয়োগ করার সঠিক সময় হচ্ছে আপনার সবসময় মানে ঠান্ডার সময়, মানে যখন মানে প্রচুর রোদ হয় এই সময় কিন্তু প্রয়োগ করা যাবে না, নাহলে কিন্তু আপনার ধানের ক্ষতি হতে পারে। তো এর জন্য আপনারা যখন দেখবেন আকাশ একটু মানে ঠান্ডা আবহাওয়া, তখন মানে সন্ধ্যার দিক বা বিকালের দিকে স্প্রে করলে মানে সবসময় একটা জিনিস খেয়াল রাখবে, আপনারা যখন ভিটামিনটা প্রয়োগ করবেন যাতে আবহাওয়াটা ঠান্ডা থাকে। তো অবশ্যই আপনারা চাইলে আপনারা কিন্তু মানে বিকালবেলা বা সন্ধ্যার আগে আগে যখন দেখবেন যে আবহাওয়াটা একটু ঠান্ডা, তখন প্রয়োগ করার চেষ্টা করবেন। তাহলে হবে কি আপনার ধানের যে কার্যকারিতাটা, আপনার যে ভিটামিনের কার্যকারিতাটা, এটা পুরো মাত্রায় আপনার ধানের কাজে লাগবে। তো এর জন্য আপনারা এই সময়টা বেছে নেবেন। তো বন্ধুরা, যারা আর কি ধানের ফলন বৃদ্ধি করতে চান বা বোরো ধানের ফলন অনেকটা বৃদ্ধি করতে চান, তারা অবশ্যই এই ভিটামিনগুলো কিন্তু এই সময় খুবই কার্যকরী। কারণ এই সময় আপনাদের ভিটামিন মানে যে কাস্থর অবস্থায় ভিটামিন প্রয়োগের সঠিক সময়, আর এই সময় প্রয়োগ করলেই কিন্তু আপনার ধানের ফলনটা বৃদ্ধি করতে পারবেন। তো যারা ধানের ফলন বৃদ্ধি করতে চান তারা অবশ্যই ধান খেতে এই সময় এই ভিটামিনগুলো সুন্দরভাবে প্রয়োগ করে দেবেন। এতে করে দেখবেন আবার পরবর্তী ফলনটা অনেকটা বেড়ে গেছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।